হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো তোমাদের মাঝে আরেক আরও দুইটা সুন্দর রেসিপি নিয়ে আসলাম, খেতে খুবই সুস্বাদু এবং খুবই মজাদার। তোমরা সাথেই থাকো, দেখতে থাকো আমি রেসিপিগুলো কীভাবে তৈরি করে বানিয়ে নিই চটপট। তাই এখানে গরুর মাংস নিয়েছি প্রায় দশ বারো টুকরো। এগুলোকে আগে আমি শিলে পাটাতে ছেঁচে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি সব মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়ো, লবণ, মরিচ গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। তো সব মশলা দিয়ে মানে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। তার হাত দিয়ে মেখে নিচ্ছি, ভালো করে চেপে চেপে হাত দিয়ে মাখতে হবে, না হলে মশলাটা ভিতরে ঢুকবে না। এখন দিয়ে দিব আমি একটু সয়া সস, পরিমাণ মতো দিয়েছি, তোমরা পরিমাণ মতো দিবে। তারপরে সয়া সসটা দিয়ে আবার আমার হাত দিয়ে মেখে নেব। এই মাংসটা যত হাত দিয়ে ম্যারিনেট করবে চেপে চেপে ততই ভালো লাগবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন ফ্রাই প্যানে চলে আসছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এক এক করে সব মাংসগুলো দিয়ে দিব। একইভাবে মাংস খেতে ভালো লাগে না, মাঝে মাঝে অন্যরকমভাবে খেতে হয়। আজকে আমি এই মাংসটা ভেজে প্রায় কালাভুনার মতন করে ফেলবো। খেতে যে কি ভালো লাগে, তোমরা শুধু একবার ট্রাই করে দেখো। এই মাংসটা ভেজে রান্না করলে, মানে ভুনা ভুনা করলেও খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। তা আজকে আমি ভুনা করবো না, শুধু ফ্রাই করব। ফ্রাইটাও অনেক মজা লাগে। এই দেখো কি সুন্দর ভাজা হয়ে গিয়েছে, কি লোভনীয় লাগছে না, একদম মানে কালো ভুনার মতো দেখা যাচ্ছে। তা আমার মাংসটা ফ্রাই হয়ে গিয়েছে, দেখো কতটা খেতে ভালো। এই মাংসটা মানে ঝুরা ঝুরা করে রান্না করলেও ভালো লাগে। আমি কাঁকরোল সিদ্ধ বসিয়েছি, এই কাঁকরোল দিয়ে আমি চপ বানাবো মচমচে, খেতে যে কি লোভনীয় লাগে, তোমরা শুধু একবার ট্রাই করে দেখবে। তো অবশ্য আমার কাঁকরোলটা বেশি সিদ্ধ হয়ে গিয়েছে, যাক কিছু করার নাই। এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লবণ, মরিচ গুঁড়ো, ধনের গুঁড়ো। তো একটু আস্তে আস্তে মাখতে হবে, না হয় সবগুলো ভেঙে যাবে। আসলে ভেঙে যাচ্ছে, তবে কোনো ব্যাপার না, আস্তে আস্তে করে ভাজলেই হবে। তবে তোমরা সিদ্ধ করার সময় হালকা করে সিদ্ধ করবে। আমি সিদ্ধ করার সময় অন্য কাজ করতে গিয়েছিলাম, এই আইসে দেখি কি অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তো ভাজার জন্য এই যে বেসন নিয়েছি, এখন মরিচ গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এই যে ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, আমি এক এক করে এখন কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। এটা তুমি খালিও খেতে পারো, মচমচ করে ভাজলে একদম বেগুনের মতন মনে হয়। খালিও খাওয়া যায় এবং ভাতের সাথে খাওয়া যায়, পান্তা ভাতের সাথে তো খেতে শুকনো মরিচ দিয়ে আরও অনেক মজা, শুকনো মরিচটা যদি ভেজে নাও। কাঁকরোল ভর্তা, ভাজি, তারপরে চপ, বেগুনি করার মতো ভাজলে খেতে অনেকটাই ভালো লাগে। দেখছো কি কালারফুল হয়েছে, খেতে খুবই ভালো লাগবে। একটু লাল লাল করে ভাজতে হবে যেন মচমচে হয়, মচমচে হলে খেতে ভালো লাগে। আজকে আমার দুইটা রেসিপি কেমন হয়েছে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে দিবে। তো এমন মজাদার এবং লোভনীয় খাবার জন্য তোমাদের মাঝে শেয়ার করতে পারি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।